আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইউক্রেনে এক রাতে ছয় শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ রাশিয়ার। এদিকে ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়া ইরানের। আরও থাকছে চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি, মার্কিন প্রতিবেদন। সর্বশেষ জানিয়ে দিব জাপানে মার্কিন নৌবাহিনীর জাহাজে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইউক্রেনে এক রাতে ছয় শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ রাশিয়ার। শান্তি আলোচনার মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতেই ইউক্রেনে ছয় শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রুশ বাহিনী। বৃহস্পতিবার ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রুশ বাহিনী পাঁচশো চুয়াল্লিশটি ড্রোন এবং চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে কমপক্ষে একজন নিহত হয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিট পাঁচশো তেতাল্লিশটি ড্রোন এবং একত্রিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। এদিকে গত শুক্রবারের আলাস্কার সম্মেলনে ইউক্রেনের যুদ্ধবন্ধের প্রধান শর্ত হিসেবে পুরো দোনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ চেয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দোনেৎস্ক এবং লুহান্স্ক নিয়ে গঠিত দোনবাস অঞ্চলটি ইউক্রেনের পূর্ব অংশে অবস্থিত। এর মধ্যে লুহানস্ক প্রায় পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। তবে ক্রমাগত এবং ভুয়ান্স্ক শহর সহ দোনেৎস্কের গুরুত্বপূর্ণ অংশগুলো এখনও ধরে রেখেছে ইউক্রেন। তাই ইউক্রেনের আলাপ অঞ্চল হিসেবে পরিচিত দোনেৎস্ক অঞ্চল পুরোপুরি দাবি করেছে পুতিন। তবে ভূখণ্ড ছেড়ে দেওয়ার প্রস্তাব বরাবরই প্রত্যাখ্যান করে আসছে ইউক্রেনের president Volodymyr Zelensky. Event International Institute of Society পরিচালিত জরিপ অনুযায়ী ইউক্রেনের কোনো ভূখণ্ড আনুষ্ঠানিকভাবে রাশিয়ার হাতে হস্তান্তরের বিরোধিতা করেছেন দেশটির প্রায় পঁচাত্তর শতাংশ নাগরিক। ফলে দোনবাস অঞ্চলটি ঘিরেই শান্তি আলোচনায় এক প্রকার অচল অবস্থা তৈরির আশঙ্কা করেছে বিশ্লেষকরা। The guardian বলেছে, দোনেৎস্ক অনেক আগে মস্কোর প্রধান লক্ষ্যবস্তু। দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো এই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করেছিল রুশ বাহিনী। পরে দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর অঞ্চলটির বড় একটি অংশের নিয়ন্ত্রণ নিয়ে নেয় রাশিয়া। বর্তমানে দোনবাসের ছেচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বা অষ্টআশি শতাংশই রাশিয়ার দখলে। এর মধ্যে লুহানস্কের পুরোটাই এবং দোনেৎস্কের এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণ নিয়েছে মস্কো। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়া ইরানের। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ শেষ হওয়ার পর প্রথমবারের মতো বড় ধরনের সামরিক মহড়া চালালো ইরান। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মহড়ার নাম দেওয়া হয়েছে সাস্টেবল পাওয়ার চোদ্দশো চার। এতে গলফ অফ ওমান ও ভারত মহাসাগরে ইরানি বাহিনী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করেছে। যদিও ইরানে এমন সামরিক মহড়া নিয়মিত হয়, তবে এবার মহড়ায় বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তাই যুদ্ধোত্তর সময়ে নিজেদের শক্তি এবং প্রযুক্তি দেখাতেই এই মহড়া আয়োজন করেছে তেহরান। ইরানি টেলিভিশন জানিয়েছে, মহড়ার অংশ নেওয়া নৌযানগুলো সমুদ্রে লক্ষ্যভেদে শত্রু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ড্রোন ব্যবহার করে পানিতে সামরিক সক্ষমতা যাচাই করা হয়েছে। তবে এমন মহড়ায় কোনো আনুষ্ঠানিক ভিডিও প্রচার করেনি রাষ্ট্রীয় টিভি। প্রসঙ্গত, প্রায় আঠারো হাজার সদস্য নিয়ে ইরানের নৌবাহিনীর প্রধান ঘাঁটি দক্ষিণের বান্দার আব্বাস শহরে অবস্থিত। এ বাহিনী সাধারণত গলফ অফ ওমান, ভারত মহাসাগর এবং ইস্পিয়ান সাগরে টহল দেয়। তবে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীর মতো কৌশলগত এলাকা মূলত নিয়ন্ত্রণ করে ইরানের রেভলিউশনারি গার্ড। পশ্চিমা দেশগুলোর জাহাজ আটকানো এবং মার্কিন বাহিনীর উপর চাপ সৃষ্টি করার জন্য এই গার্ডের বাহিনী বিশেষভাবে পরিচিত। মহড়ার প্রাক্কালে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাহ ঘোষণা করেছিলেন, ইরান তাদের সেনাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত করেছে। তিনি বলেন, কোনো শত্রুপক্ষ যদি অভিযানে নামে, আমাদের বাহিনী এসব নতুন ক্ষেপণাস্ত্র কার্যকরভাবে ব্যবহার করতে প্রস্তুত। এদিকে যুদ্ধ পরবর্তী সময়ে ইরান আন্তর্জাতিক পারমাণবিক জ্বালানি সংস্থা ইউএস এর সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে। দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অস্ত্রমান পর্যায়ের কাছাকাছি নিয়ে যাওয়ায় পশ্চিমা দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে। ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, একত্রিশ আগস্টের মধ্যে সন্তোষজনক সমাধান না হলে তারা জাতিসংঘের স্নাপাক প্রক্রিয়া চালু করবে। অর্থাৎ ইরানের উপর আগে প্রত্যাহার করা সব নিষেধাজ্ঞা আবার কার্যকর হবে। ইরান দুই হাজার আঠারো সাল থেকে যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞার মুখে রয়েছে। বিশ্লেষকদের মতে, জাতিসংঘের নিষেধাজ্ঞা ফের কার্যকর হলে দেশটির অর্থনীতি আরও গভীর সংকটে পড়বে। চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি, মার্কিন প্রতিবেদন। চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার একটি গোপন, অর্থাৎ পূর্বে প্রকাশ হয়নি এমন একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি রয়েছে। এটি পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের জন্য সম্ভাব্য পারমাণবিক হুমকি সৃষ্টি করতে পারে। থিঙ্ক ট্যাঙ্ক প্রকাশিত এক নতুন প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের বরাতে সিএনএন জানিয়েছে, পুশিং ডং ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি চীন সীমান্ত থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত। এদিকে নয়টি পারমাণবিক সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং লঞ্চার সংরক্ষিত থাকতে পারে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Interesting and Development Studies তাদের প্রতিবেদনে বলেছে, এই ঘাঁটিটি উত্তর কোরিয়া পনেরো থেকে বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং ওয়ারহেড ট্রেজেট সুবিধার মধ্যে একটি। এটি উত্তর কোরিয়া কখনোই প্রকাশ করেনি। সিএনএন জানায়, প্রতিবেদনটি সোসাইট চিত্র বিশ্লেষণ উত্তর কোরিয়ার শরণার্থী ও কর্মকর্তাদের সাক্ষাৎকার, গোপনীয়তা মুক্ত নথি এবং ওপেন সোর্স ডেটার ভিত্তিতে তৈরি। প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের জন্য সম্ভাব্য পারমাণবিক হুমকি সৃষ্টি করে। গত কয়েক বছর ধরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন অধীনে অস্ত্র কর্মসূচি বেশ ত্বরান্বিত হয়েছে। তারা দ্রুত সশস্ত্র বাহিনীকে আধুনিকরণ করছে, নতুন অস্ত্র উন্নয়ন করছে এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। তাদের ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের প্রায় যে কোনো স্থানে পৌঁছাতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, এই গোপন ঘাঁটি উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি জোরদার করার চেষ্টা করে চেষ্টারই অংশ। একটি একটি সরু পাহাড়ি উপত্যকায় অবস্থিত। এর বিস্তৃত প্রায় পাঁচ হাজার চারশো তেত্রিশ একর, যা নিউ ইয়র্কের সিডনি আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে বড়। বিশ্লেষকরা বলছেন, সীমান্তর কাছ এর অবস্থান ভৌগোলিকভাবে সুবিধাজনক। যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো এটিতে হামলা করার ক্ষেত্রে সতর্ক থাকতে পারে, কারণ সেখানে কোনো পরিণতি পার্শ্ববর্তী চীনকে প্রভাবিত করতে পারে। মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট চিত্র অনুসারে ঘাঁটি নির্মাণ কাজ দুই হাজার চার সাল থেকে শুরু হয়েছিল এবং এটি দুই হাজার চোদ্দ সাল থেকে কার্যকর রয়েছে। তখন থেকে ঘাঁটিটি সুরক্ষিত এবং সক্রিয়ভাবে প্রকাশিত হচ্ছে, যা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চলমান অগ্রগতির প্রতিফলন ঘটাতে পারে। ঘাঁটিতে কোনো মডেলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুদ আছে তা এখনও স্পষ্ট নয়, তবে গবেষকরা বিশ্বাস করেন এটি উত্তর কোরিয়ার পারমাণবিক সক্ষম পনেরো বা ডংসং আঠারো অথবা অন্য কোনো ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঘাঁটিতে ট্রান্সফরমার লঞ্চ বা মোবাইল লঞ্চার রয়েছে, যা দ্রুত ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম। এছাড়া স্কট বা যুদ্ধের সময় এই লঞ্চার এবং ক্ষেপণাস্ত্রগুলো ঘাঁটি থেকে দ্রুত সরানো হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘাঁটির ভিতরে অনেক সুযোগ সুবিধা দেখা গেছে। প্রবেশদ্বার, চেক পয়েন্ট, সদর দপ্তর ভবন, গুদাম এবং ক্ষেপণাস্ত্র সহায়তা সুবিধা বা ছোট আবাসন ভবন রয়েছে। এর মধ্যে কিছু কিছু জায়গায় গাছ বা ঝোপ দিয়ে ইচ্ছাকৃতভাবে ঢেকে রাখা হয়েছে, যার ফলে স্যাটেলাইট ছবিতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। প্রসঙ্গত, উত্তর কোরিয়ার কাছে চারশো থেকে চল্লিশ থেকে পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। এরই সঙ্গে অঞ্চল জুড়ে এই সম্ভাব্যভাবে মার্কিন মূল ভূখণ্ডে সেগুলো পাঠানোর উপায়ও রয়েছে। কিম সাম্প্রতিক বছরগুলোতে তার সম্ভাব্য আরও তীব্র হয়েছেন। দেশের পারমাণবিক কর্মসূচি সুসংগঠিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। জাপানে মার্কিন বাহিনীর জাহাজে আগুন। জাপানের ওকিনাওয়া দ্বীপের উপকূলে মার্কিন বাহিনীর জাহাজ ইউএসইউ রসেলে আগুন লাগার ঘটনা ঘটে। বুধবার স্থানীয় সময় ভোরে এই ঘটনা ঘটে বলে এক বিবৃতিতে জানিয়েছে মার্কিন বাহিনী। নৌবাহিনীর একজন মুখপাত্র নিউ ইয়র্ককে জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে এসেছে, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি আর ক্ষয়ক্ষতির পরিমাণও এখনও স্পষ্ট নয়। মার্কিন ভূখণ্ডের বাহিরে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক আমেরিকান সেনা জাপানে রয়েছে। জাপানে মার্কিন বাহিনীর উপস্থিতি কয়েক দশক ধরে চলা নিরাপত্তা চুক্তির অংশ বা কখনো কখনো স্থায়ী জনগণের জন্য হতাশার বিষয় হয়ে দাঁড়ায়। জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও দ্বীপপুঞ্জের বৃহত্তম ওকিনাওয়াতে প্রতিটি ঘাঁটি সশস্ত্র বাহিনীর গ্যারিসনে রয়েছে। ওকিনাওয়া ঘাঁটির কার্যক্রম এক ডজনেরও বেশি গুরুত্বপূর্ণ স্থানে বিস্তৃত। জাপানে বান্ন হাজার মার্কিন সেনা প্রায় দুই তৃতীয়াংশ দ্বীপপুঞ্জে অবস্থান করছে। জাপানি সম্প্রচার ইউএসকে জাপানের উপকূলীয় স্থানীয় সময় বিকেল পাঁচটার পর নিউ এজ জাহাজে আগুন লাগার খবর জানতে পারে। অলপিন নিউজ নেটওয়ার্কের একজন সংবাদকর্মী রাত পর্যন্ত আগুন নেভানোর চেষ্টা চালানো শিখেছেন।